আসসালামু আলাইকুম। লাস্ট এক বছর তো আর নাটক কম দেখি নাই, অনেক নাটক দেখছি। কত ভাবে যে ডক্টর ইউনূসকে বিরক্ত করছে সবাই। ভোট কবে, ইলেকশন দেওয়া লাগবে এই তারিখে, এই বছর দেওয়া লাগবো, এই মাসে দেওয়া লাগবো, মে মাসে না ফেব্রুয়ারি মাসে, কত যে নাটক করলো। বিএনপির স্থায়ী সদস্যদের আচরণে কত কষ্ট পাইছে ডক্টর ইউনূস। কত বার করে একবার সেনাপ্রধানের কাছে ভোট কবে হবে, আবার ইন্ডিয়ার চাপ দেয় ভোট দেওয়ার জন্য, আবার ইউনূসের চাপ দেয় ভোট দেওয়ার জন্য, কত ভাবে যে চাপ দিল। ভোট ছাড়া মনে হচ্ছে তাদের পেটে ভাত হজম হচ্ছে না। আচ্ছা বলেন তো, এত বার করে এত কিছু করলো, কখনো কি বিএনপির কোনো একজন নেতা, কোনো একজন বড় মাপের নেতা, কোনো একজন কেন্দ্রীয় নেতা কখনো সেনাপ্রধান অথবা ডক্টর ইউনূসকে কখনো বলছে যে আমরা ইলিয়াস আলী হত্যার বিচার চাই? কখনো বলছে? বলে নাই। ভাই, গাছের ফল সবাই খেতে পারে, হ্যাঁ, কিন্তু গাছ সবাই লাগাইতে পারে না। একটা লাশ পড়লে, একটা মানুষ মরলে তাকে দিয়া অনেক দলে পলিটিক্স করে স্বার্থের জন্য, কিন্তু ওই মানুষটার যে বিচার, তার যে প্রাপ্য হকটা, এটা কিন্তু কেউ দেয় না। আপনি বলেন বিএনপির এত বড় বড় নেতা আছে, কোনো একজন ব্যক্তির মুখে কখনো শুনি না যে ইলিয়াস আলী হত্যার বিচার চায়, না শুনি না তো। সবাই শুধু ভোট হবে কবে, ভোট হবে কবে। যে মানুষটা এই দলের জন্য জীবন দিল, এই দল থেকে সে বের হয়ে যায় নাই। তাকে প্রপোজ করা হয়েছিল যে তোকে এত কোটি টাকা দেবো, তুই আমাদের হয়ে কাজ কর, তুই বিএনপি থেকে বের হয়ে যা। কিন্তু সেই ইলিয়াস আলী কখনো বের হয়নি। সে বলছে আমি এই দল করি, আমি এই দলে থাকবো, আমাকে তোরা কি দিবি, আমি ইন্ডিয়া যাবো, তোরা আমার সেখানে বাড়ি দিবি, গাড়ি দিবি, ফ্ল্যাট দিবি, এগুলো আমার লাগবে না, আমি আমার দেশে থাকতে চাই। এই কথা বলার পরে সে আর দুনিয়া বাঁচতে পারে নাই। তাকে আওয়ামী লীগের দোসররা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। আর এখন সেই ইলিয়াস আলীর কোনো বিচার চাই নাই। তার পরিবার কেমন আছে, তার বাচ্চা কাচ্চা কেমন আছে, কোনো নেতার, এই যে মির্জা ফখরুল, এই যে সালাউদ্দিন আহমেদ, তাদের কোনো খোঁজ খবর নাই। কিন্তু নির্বাচন নিয়ে তারা পাগল হয়ে গেছে। আমরা বলো ভাই, ইতিহাস সাক্ষী আছে ভাই, কখনো কোনো দলের জন্য কখনো কিছু করবেন না। আমাদের বাংলাদেশে ভাই মানুষের প্রাণের কোনো মূল্য নাই, মানুষের জানার কোনো মূল্য নাই। আপনি জীবন দিবেন একটা দলের জন্য, দেশের জন্য আপনি জীবন দিলেন, কিন্তু কয়দিন পরে আপনারা নিয়ে সবাই পলিটিক্স করবো, মাঝখানে আপনার লাভালাভ আপনার কিচ্ছু হবে না, না আপনি কোনো সম্মান পাবেন, না আপনার পরিবারে কোনো আর্থিক সহায়তা পাইবো, না আপনার কথা আপনার দলের লোকেরা মনে রাখবে, কেউ মনে রাখবো না। আপনি দেখেন ইলিয়াস আলীর মতো একজন ব্যক্তিকে এভাবে শেষ করে দিল, কারা করছে এগুলো? রয় করছে হাসিনার নির্দেশে। এখন দেখেন সেই বিএনপি, সেই হাসিনা সবাই এখন মিলে গেছে, মাঝখানে যে ইলিয়াস আলী, এখন তার কেউ নাই। এটাই দুনিয়া ভাই। সুতরাং কখনো কোনো দলের জন্য এমন কিছু করেন না যে নিজের পরিবারকে ভুগতে হয়।